হয় হরির নাম গুণগান পুলকে আয়না রে ভাই বারুনি মেলাতে। ওই আমরা স্নান করিব, ওই আমরা স্নান করিব, স্নান করিব সবাই মিলে গঙ্গা নদীতে। আয়না রে ভাই সকল বালকে হরির নাম গুণগান পুলকে আয়না রে ভাই বারুনি মেলাতে।
তো গাইজ আমার সন্ধ্যা হয়ে যায়, তার লাগিয়া একটু টুকটাক আরে দুমদাটাকে একটু গান মারি দিই। আর কারণ ওই যে একটু আনন্দ লাগে, ফুর্তি লাগে, কারণ কিতা জানানি, যত সময় যায় তত কিন্তু মেলার আনন্দটা আমরা কাছে আর ওটার লাগিয়া। তো আসলে এত বড় বড় না, জেলাখান বাসি আমরা ও ওলা দেখাইতাম নি, একাতে দেখাই অত বড় বড় মেলা আর। তো ওখানে ইয়া দেখি তো বেশি বড় না, ফটফটাই আমরা ঘুরি লাই, ওগলা থেকে ওগলা ফটফটাই আমরা ঘুরি ঘুরি যাই গিয়া। তো আমরা কিন্তু ত্রিপুরা থেকে আইছি, সবাইও জানো আমরা বাড়িতে ত্রিপুরা। তো আজকে আইছি আসামে, তো বদরপুর আর শিলচরের কাছাকাছি। তো আমাদের শিলচরের 2 নম্বর লন্ডন বর্তমানে আমরা এখন বর্তমানে আইছি আর 2 নম্বর লন্ডন বদরপুর। তো আসাম তো পুরোটাই 2 নম্বর লন্ডন। তো দেখিলাম মেলার সামনাটা, ওই তো হয় বাইরে গেলেও তো আমরা ফট করে বাইরে যাইম গিয়া, তখন বাইরে যাইতাম না, একটু ঘুরাইলাই আর একটু তোমাদের সাথে একটু গল্প টল্প মারি দিই। মেলাতে আইছি তো একটু এনজয়। এবার আবার ব্যাকগ্রাউন্ড সাউন্ড আর পিছন দিকে। তো হ্যালো বন্ধুরা, ওখানে আমরা চেন্নাই যাই আর গিয়া। তো ওই দেখো আমরা চেন্নাই ট্রেনে ইয়া রেডি দেখায়নি। তখন আমরা চেন্নাই এক্সপ্রেসের মধ্যে উঠমু, আর চেন্নাই এক্সপ্রেসে উঠিয়া কিন্তু Video করা নিষেধ, কারণ ওই যে এখানের মধ্যে নয়নটির মধ্যে বহুত লাগাই না আর কি, যে ট্রেনের ভিতরে Video করা নিষেধ। তো আমরা ভিডিওটাও করতাম না, মনে মনে গান কইমু। আর চেন্নাই এক্সপ্রেসর যে একটা ভিডিওর সিনেমার গান আছে, তো আমরা মনে মনে কইমু, তো এটা বাস্তবে কইতাম না। ওই দেখো যে বড় ট্রেন, মা অত বড়, আমার ডর করে বুঝছো নি, আস্তা শাখার তলে বড়িয়া কিংবা অ্যাক্সিডেন্ট হইয়া মরে দিমু। আর উপরে তো কারেন্ট ট্রেন লাগাই না বা সব মাইক। তো কিতার লাগে কইলাম না ননি, তো কারেন্ট এগুলো মেট্রো আর ওই দেখো মেট্রোর রাস্তা কমবাই দেখায়নি। আর ওবাদি তো যে বড় বড় গাড়ি, ওই দেখো দেখছো নি কত বড় বড় গাড়ি, আর বেশি কিছু মাতি আর না, তো খালি আমি ফেরাত ফেরাতও করি। তো গাই তখন আমার বন্ধু একটা খোঁচা মারিছে মরে, বুঝছো না নি, একটা ফোন মারিছে, তো দেখিলাই বন্ধু কিতা কয় না নি। তো চলো। তো হ্যালো বন্ধুরা, তো আইলাম এখন মেলাত। তো মেলাত আইয়া কিতা করতাম, তো একটা গান মারি দেই, কারণ হয়েছে কিতা মেলার মধ্যে আইছি তো আওয়াজ শোনা যাইতো না, তো শোনা যায় না যায় একটু ভলিউম বেশি দিয়ে শুনিলি ভাই, ঠিক আছে না নি। তো ওই তো মেলার মধ্যে আইলাম, তো সুন্দর সুন্দর জিনিস দেখিয়া তো ভালো লাগে না, কই একটা গান মারি দেই, তো গানটা স্টার্ট করি না নি।
আর আসবো কি না এই মেলাতে, মেলার ওই সুন্দর সুন্দর জিনিস দেখাইতে, সাথীরে ভুলো না মনে রাখবে আমাকে, বন্ধুরে ভুলো না মনে রাখবে আমাকে। আরে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও গো আমাকে।
শিল্পীর বেদনা কেউ বুঝে কেউ বুঝে না, শিল্পীর যন্ত্রণা কেউ বুঝে কেউ বুঝে না, তবু গান গাই আমি মেলাতে, তবু গান গাই আমি মেলাতে, সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে বন্ধুরে, ভুলো না, মনে রাখবে আমাকে।
হাই বন্ধুরা, welcome back to my channel Dharmanagar funny video and Facebook page Nitish Bengali comedy video. তো আজ আবারও আজ চলে আসলাম নতুন একটি Video নিয়ে। তো আজকে চলে আসলাম আমি আসামে, তো বদরপুরে এখানে একটি মেলাতে এসেছি, বারুনি মেলা। তো চলো মাত্র আমরা আসলাম, তো চলো এখন আমরা দেখে নিই এখানে কী কী রয়েছে, তো কী কী না। তো আমি আজকে ফার্স্ট টাইম এসেছি তো বদরপুরে, ঠিক আছে। বদরপুর বলতে বদরপুরে আমি এসেছি, কিন্তু এই মেলাতে আমি কখনো আসি নাই। তো আজ ফার্স্ট টাইম আমি আমার বন্ধু চারজন মিলে আমরা এসেছি। তো এখন এসেছি আমরা তো নদীর ঘাটে। তো এখানে গিয়া হয় আজকে স্নান তো হইতো না, তো বিকাল হয়ে গেছে, কারণ স্নানে লাগলে তো আমরা পুরো Video করতে পারতাম না। তো এটার লাগিয়ে চলো এখানে কিছু ভিউটা দেখাইলে দেখাই, মুখ টুক ধুয়ে সারিয়া তারপরে দেখাইমু পুরো এখানে কী কী রয়েছে সব কিছু, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই এখানে ভিউ। তো এখানে অনেক অনেক লোকজন এসেছে, অনেক মানুষ ওনারা এসেছে বা স্নান করছে অনেক কিছু। তো চলো দেখে নিই আমরা। তো আমরা নদীর ঘাটেই বর্তমানে এসেছি।
Hello guys, everybody,
তো মেরা দোস্ত है,
हम लोग बहुत दूर आया, मैं आते थक गया और दोस्त ने बाइक चलाया।
तो मोटर बाइक लेके हम लोग आया। तो हम लोग त्रिपुरा से अभी आसाम आया।
সব লইয়া নীতিশ রেড্ডি।
তো গাইজ আমি এখন আর ইটা মাতি আর না, কারণ হয়েছে আমরা ওটা মাতি না নি গাউয়া ভাষা। তো গাউয়া ভাষা হয়েছে কিতা জাননি, অন্য গেছি গিয়া মুকুক দইছি আমরা বলে এখন গঙ্গা স্নান, তো উপরে তোলা ছিটা মারিছে জল দিয়া, ওই গেছে আমরা গঙ্গা স্নান, তো বারুনি মেলার আরি। তো আর কিতা কইতাম,
সেটা কোথায় লাগছে তো?
তখন গিয়া বাইরে গিয়াও না নি কিতা জাননি, অতখান জায়গা জার্নিং করে আইছি, ফেটো উটো কুদাল আছে, আর গিয়েও কিতা খাই মুই গান দেখাইতাম না, কারণ আমার যতটা ভিডিওর মধ্যে আমি যতটা Video করি একটা ভিডিওর মধ্যে কিন্তু খানি নাই, কারণ কিতা জাননি আমি খানি ঠিক সুন্দর করে দিও।
তো দেখো আমি ফুটা মারিচ্ছি, ওই তো তারারে দিয়ে ফুটা মারিচ্ছি একটা। তো চলো এখন মাথাও তার ছিলি মোবাইলে গিয়া।
ভিডিওটা নষ্ট বেশ
তো let's go.
Everybody.
তো এভরিবাডি, ওখানে আমি ক্যামেরাতে একটা তাবা মারি আর এক তাবাই যাইম কি উপরে। ওকে, তো চলো।
Funny video.
তো গাইজ আমরা আইয়া পড়ছি অন্য।
আরে হাতের দাগা নিমু মান্দার লাগে আর কিছু নিতাম না, ভালো আছে দাগা নিমু বাস। ইনো না আর সামনে সামনে কেন গেছে শুনো।
দেখরাই কত সুন্দর খেলাইলে হইব নি।
ভাই, যে বড় গাড়ি চালাই কম দামে বেশ না।
ও ভাইয়ে কইরে আমরা ও গাড়ি বলে লইতাম, ও বাস ওটা বলে ঠেলাইতাম। দেখরাই নি অবস্থা। আচ্ছা আমরা আচ্ছা আমরা আটি উঠি আই পরে নিমো, কারণ এখন লইয়া তো আটা যাইতো না ভিডিওর মাঝে দি। ইনো তো নয় না ব্লক।
বাম্পার অনেক বড় ধূমপান করতে লাগবে।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
এই আরে কাপড়ের দোকান আই কাপড় গলি এই খুব বাজার নি, খুব বাজারে গেলাম না সেটা বাজার মনে না নেই।
ও সামনে গিয়ে বামে যাই। ইবাদি অস্ত্র ইবা যাইতাই নি, ইবা যে অস্ত্র।
কালকে মানুষ কমে যায়।
তখন আইছি চোখে কম দেখিয়া চশমা নেওয়া নেট চশমার দোকানে। তো চলো চশমা চশমা দেখিলে দেখি ওকে লইলে এগো কম দামি, কম দামি, বেশি দামি না। চলো দেখিলেই।
যদি বোঝা যায় যে হয় না।
লো লো লো, তোমার যেটা পছন্দ ওটা লো। আমরা চশমা পছন্দ হয়েছে না, তো চশমা লইছি না। তখন দেখিলে কিতা কিতা আছে। তো আমরা বদরপুর বারুনি মেলাত ওই দেখায়নি হেলিকপ্টার কিলা যার, ওই দেখো দেখো কত বড় বড় হেলিকপ্টার দেখছো নি? ওই আর আমরা চড়িল দাম।
স্ট্রেট হোক, স্ট্রেট হোক।
তো গাইজ আমরা ঢুকিয়া তো হত পাইয়ার না কুম্বাই বাড়াইতাম যে ভাই চাই হেলিকপ্টার কিতা কিতি খালি ঘুরে, যে বড় বড় কিতা কিতি দেখায়নি মা ডর করে। শুনলাম বেদান বড় বলে মেলা ইয় বারুনি মেলা বলে ইয় বদরপুর আই যাইলাম। তো আজকে বদরপুরের মেলার প্রথম দিন আইজ। তো ভিডিওটা কবে ছাড়বো আমি নিজেও জানি না, কারণ হয়েছে
এখানে চেক করে রে। আমি রেডি হয়ে খুঁজে রেডি পাই না রে।
কত লাভও বতা, কিন্তু মাইয়া তো নাই, খারে গিফট করতাম। তো দেখো কেউ কালি থাকলে মিস কল মারিও। তো গাইজ আমরা অন্য আইয়া না এখন সাধু বনে গেছি দেখছো নি? ওই তো আমরা লাল লাল লতা লইয়া আর এখন সাধু হয়ে যাই দেখছো নি? এখন আমরা এখন সাধুর বেশ ধরি আর বুঝছো নি?
ও এটা বড় মার বন্ধ, বড় মার।
আর অন্য গিয়া 5 ঠিকা মারমা টেকা লইম বেশি বেশি বুঝছো নি?
CRPF।
ইনো সান হইব দেখিয়া ইনো জল ফুকাই গেছে। ওই ইনো আইয়া বেশি সাঁতার কাটবা মানুষ আরো জলে উলে নিব কেটে লাইয়া হতার লাগিয়া জল কমাই লিছে আগে তাকে ফু মারিয়া। তো বুঝলাই নি গাইস, কারণ হইছে অন্য যদি বেশি জল থাকে মানুষ ডুবি যাব। ওটার লাগে আমি আবার আগে বাড়ির থেকে অবাই ছাড়িয়ে লাইছি ড্রেন করিয়া কোদাল দিয়া। তো ওটার লাগি জল কম, তো জল বেশি হইলে তো বেড়া, কারণ হইছে কেউ নামবো চানো গিয়ালে একটা মিলাই যাব, বুঝছে না নি? ওটার লাগে আমার বাড়ির সামনের যে অন্য বান আছে বান কোদাল দিয়ে কাটিয়ে লাইছে, জল গেছে গিয়া, দেখছো নি? ওটার লাগে ফুগনা ফুগনা লাগে, দেখছো নি? তো চলো হবা দিয়ে যাইমু আর গিয়া অন্য খিতা কিতি কইমু, তা তোমরাও জানতাই না খিতা কইমু। তো আমার বন্ধুরে দেখো বড় খুশ খুশ লাগে আজকে দেখিয়া না কিতা দেখিছে না ভাই খিতা দেখা যায় মাইক গুইতা যে বড় বড় কথা এইটা কিতা সোনার মাই ডরাইয়ার আমি মারবা, বুঝছো না নি? মাইরও খাইতাম পারি। তো বয় বয় করে আমি কিন্তু খাফিয়া খাফি খাফি এখন যাইমু না অস্ত্র কিনা তো দেখাইমু। হ্যাঁ, আগে তো একবার দেখাইছি, তো আবারও দেখমু। ইবাই দি যেবাই যাই খালি অস্ত্র আর অস্ত্র, ইবাই খালি মার্ডার করার লাগিয়া। ওবাই চাইয়া দেখো আমি দেখাই। তো আমার গাইজে মানে আমার বন্ধু হবাই টানিয়ে নের আমার এটার লাগি দেখাইতাম পারলাম না অস্ত্র। তা তোরা দেখিলাম, ও দেখো গো সোনার মা বাই চাও, ইটা খালি তো মার্ডার করার লাগে বাস। মাইগো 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 অস্ত্র। তো গাইজ বেশি বকবক করিয়া লাভ নাই, এখন গান মারি দিমু তোরা পরে। হ্যাঁ, তো কারণ হয়েছে কিতা অত দূরে আইলাম একটা গান মারি দিমু, মারি হবাই দি যাই গিয়া কিতা কিতি আছে সব কিছু দেখাইমু। তো চলো সামনে দিয়ে যাই গিয়া দেখিলাই কিতা কিতি আছে। আর মেইন কথা হয়েছে খানি কিন্তু দেখাইতাম না, আমরা লুকাইয়া খাইমু। বুঝছো কিতা খাই আছে দেখিল দেয় না নি, আমরা বহুত মানে আসমান থেকে আনবো খানির লাগিয়া বালা বালা জিনিস। তো গাইজ আমার কোনবাই যাইতাম,
ওদিকে।
তো চলো আমরা তো তো একটা কমেন্ট করে জানাই দিও বাস্তবে কিতা সাধু সাধু লাগেন নি।
হয় হরির নাম গুণগান পুলকে আয়না রে ভাই বারুনি মেলাতে। ওই আমরা স্নান করিব, ওই আমরা স্নান করিব, স্নান করিব সবাই মিলে গঙ্গা নদীতে। আয়না রে ভাই সকলে বালকে হরির নাম গুণগান পুলকে আয়না রে ভাই বারুনি মেলাতে।
তো গাইজ আমার সন্ধ্যা হয়ে যায়, তার লাগিয়া একটু টুকটাক আরে ধুমধাড়াকে একটু গান মারি দিই। আর কারণ ওই যে একটু আনন্দ লাগে, ফুর্তি লাগে, কারণ কিতা জানানি, যত সময় যায় তত কিন্তু মেলার আনন্দটা আমরা কাছে আর ওটার লাগিয়া। তো আসলে এত বড় বড় না জেলাখান বাসি আমরা ও ওলা দেখাইতাম নি, এক হাতে দেখাই অত বড় বড় মেলা আর। তো ওখানে ইয়া দেখি তো বেশি বড় না, ফটফটাই আমরা ঘুরি লাই, ওগলা থেকে ওগলা ফটফটাই আমরা ঘুরি ঘুরি যাই গিয়া। তো আমরা কিন্তু ত্রিপুরা থেকে আইছি, সবাইও জানো আমরা বাড়িতে ত্রিপুরা। তো আজকে আইছি আসামে, তো বদরপুর আর শিলচরের কাছাকাছি। তো আমাদের শিলচরের 2 নম্বর লন্ডন বর্তমানে আমরা এখন বর্তমানে আইছি আর 2 নম্বর লন্ডন বদরপুর। তো আসাম তো পুরোটাই 2 নম্বর লন্ডন। তো দেখিলাম মেলার সামনাটা, ওই তো হয় বাইরে গেলেও তো আমরা ফট করে বাইরে যাইম গিয়া, তখন বাইরে যাইতাম না, একটু ঘুরাইলাই আর একটু তোমাদের সাথে একটু গল্প টল্প মারি দিই। মেলাতে আইছি তো একটু এনজয়। এবার আবার ব্যাকগ্রাউন্ড সাউন্ড আর। তো হ্যালো বন্ধুরা, ওখানে আমরা চেন্নাই যাই আর গিয়া। তো ওই দেখো আমরা চেন্নাই ট্রেনে ইয়া রেডি দেখায়নি। তখন আমরা চেন্নাই এক্সপ্রেসের উঠমু, আর চেন্নাই এক্সপ্রেসে উঠিয়া কিন্তু Video করা নিষেধ, কারণ ওই যে এখানের মধ্যে নয়নটির মধ্যে বোর্ড লাগাই না আর কি, যে ট্রেনের ভিতরে Video করা নিষেধ। তো আমরা ভিডিওটাও করতাম না, মনে মনে গান কইমু। আর চেন্নাই এক্সপ্রেসর যে একটা গা Video র সিনেমার গান আছে, তো আমরা মনে মনে কইমু, তো এটা বাস্তবে কইতাম না। ওই দেখো যে বড় ট্রেন, মা অত বড়, আমার ডর করে বুঝছো নি, আস্তা শাখার তলে বড়িয়া কোনোবা অ্যাক্সিডেন্ট হইয়া মরে দিমু। আর উপরে তো কারেন্ট ট্রেন লাগাই না বা সব মাইক। তো কিতার লাগে কইলাম না ননি, তো কারেন্ট এগুলো মেট্রো আর ওই দেখো মেট্রোর রাস্তা কমবাই দেখায়নি। আর ওবাদি তো যে বড় বড় গাড়ি, ওই দেখো দেখছো নি কত বড় বড় গাড়ি, আর বেশি কিছু মাতি আর না, তো খালি আমি ফেরাত ফেরাতও করি। তো গাই তখন আমার বন্ধু একটা খোঁচা মারিছে মরে, বুঝছো না নি, একটা ফোন মারিছে, তো দেখিলাই বন্ধু কিতা কয় না নি। তো চলো। তো হ্যালো বন্ধুরা, তো আইলাম এখন মেলাত। তো মেলাত আইয়া কিতা করতাম, তো একটা গান মারি দেই, কারণ হইছে কিতা মেলার মধ্যে আইছি তো আওয়াজ শোনা যাইতো না, তো শোনা যায় না যায় একটু ভলিউম বেশি দিয়ে শুনিলি ভাই, ঠিক আছে না নি। তো ওই তো মেলার মধ্যে আইলাম, অত সুন্দর সুন্দর জিনিস দেখিয়া তো ভালো লাগে না, কই একটা গান মারি দেই, তো গানটা স্টার্ট করি না নি।
আর আসবো কি না এই মেলাতে, মেলার ওই সুন্দর সুন্দর জিনিস দেখাইতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে, বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। আরে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও গো আমাকে। শিল্পীর বেদনা কেউ বুঝে কেউ বুঝে না, শিল্পীর যন্ত্রণা কেউ বুঝে কেউ বুঝে না। তবু গান গাই আমি মেলাতে, তবু গান গাই আমি মেলাতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে।
তো বন্ধুরা, যত সময় যায় তত বাক্কা ভাল লাগে, বুঝছো নি? দেখি Video চলে না? না, ও চলে। আচ্ছা, ওই আর অত সময় আইলাম, রোদের মধ্যে বেশি ভাল লাগছে না, এখন যত সময় যায় তত ভাল লাগে। তো ভাল লাগে বলতে কিতা জানো নি, তো কি ঠান্ডা ঠান্ডা কুল কুল বাতাস, প্লাস ওই দেখো যে সুন্দর সুন্দর লাইটিং মারে, বা দেখায়নি কত সুন্দর সুন্দর রঙিন রঙিন লাইটিং মারে। তো আমার দেখিয়া খুব ভাল লাগে। আজকে কিন্তু বেশি বেশি বেড়াত ফেরাত করবো, কারণ হয়েছে ওই ভিডিওটা দরকার হইলে ডাবল করবো, বুঝছো নি? খাটিয়ে কুটি তোমরা সবে বেশি বেশি করে দেখো। আর অত দূরেই আইলাম, তো প্রায় আমরা ত্রিপুরা থেকে অনেক দূরা দূর ওই জায়গার মধ্যে আইলাম। তো একটু শেয়ার টিয়ার মারিয়া দিও, দেখাও গা যান নাকি জানো, মনে হয় দেখা যান নাই নি।
मिसाल के तौर पे तो के एगो बात बता दी, 1 लाख भूत 1.25 लाख नाती।
কিতা খাইতা?
বিরিয়ানি না কিছু খাইনি দিয়া।
তখন যাই আর কি আমরা খানিত, তো খানিত যাই আর বলতে খানিত গিয়া দেখাইতাম না, কারণ হয়েছে কিতা জানো নি, আমরা আসামের সবচেয়ে থেকে দামি জিনিস খাইমু, দেখাইতাম না। আচ্ছা কথা ও শুনো, সরম দিলাইলো, কারণ হয়েছে আমরা আসামের সবচেয়ে থেকে দামি জিনিস খাইমু, এখন তো গাইলিমু সবচেয়ে দাম কি তার বেশি, বুঝছো নি?
পানিপুরি খাইছে নি?
আর আসলে ভিডিওর মধ্যে দেখাইতাম না, ভিডিওর মধ্যে দেখাইলে কিন্তু জানিলি ভাই কত দামি জিনিস খাইছি। সে আবার রাগ করিও না, কইতে পারো দেখাই নিয়ে কিতা মাতে, ঠিক আছে না, একটু মজা করি এটা। তো চলো দেখাইমু পরে। ও শুনো কিতা কইন তারা আইতাম আইতাম বলে, আমরা এখন আইতাম হইতাম না, কারণ হয়েছে আমরা ক্ষুদা লাগছে খাই লিতাম।
খালি আয়।
ওই দেখো কিতা ভাই আছে,
বন্ধ কর।
দেখাইতাম না কিন্তু। ও ভাই মাগনা কিছু খাবাইবাই নি?
মাগনা কিতা ভাইতাম।
খাবাইবাই নি কিছু? ওই দেখো এখন চাই আর মাতি দিয়ে খাইতাম মাগনা, বুঝছো নি? না আর দেখাইতাম না, কারণ হয়েছে আমরা আসামের সবচেয়ে থেকে দামি জিনিস খাইতাম, এটা মিশা কই আর। তো হ্যালো বন্ধুরা, তো আজকের আমি Video অন্য শেষ করে দিই, আর কারণ হয়েছে এনে অন্ধকার হয়ে যায়, আর অন্ধকার হয়ে গেলে আমার যে দামি মোবাইল দেখা যাইতো না। তো আজকের Video এনেও এন্ড করিয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নতুন ভিডিওতে দেখা হইব। আজকের জন্য তো 2 নম্বর লন্ডন থেকে কই আর কি আজকে বর্তমানে টাটা, আমি যাই আর কি এখন ত্রিপুরাত। বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন Video দেখা হইব। তো বাই বাই।